জুলুমের সাথে মিশাইল না, তারাই একমাত্র নিরাপত্তার পথে আছে এবং তারাই সঠিক পথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত আছে। কথাটা খুব ভালো করে বুঝতে হবে। যারা ঈমান আনলো আর তাদের ঈমানকে তারা জুলুমের সাথে মিশাইল না। জুলুম কাকে বলে? চাদরটা আমার, ওনার গায়ে জোর আছে, কাড়িয়ে নিয়ে গেছে, এটা কি জুলুম? আমার দুই কাঠা জমি আছে, আমি ভোগ করতে পারতেছি না, উনি জোর করে নিয়ে গেল, এটা কি জুলুম? আমি একটা ব্যবসা বাণিজ্য করে নিরিবিলি খাচ্ছি, সেইখানে মাসে মাসে ভাই এসে বলতেছে যে ব্যবসা করতে গেলে কিছু, এটা কি জুলুম? তার মানে যার যে জিনিসটা থাকার কথা তারটা যদি অন্য কেউ নিয়ে যায় তাহলে সেইটাকে আমরা জুলুম বলি। আল্লাহ এটা জুলুম কয়। তারপরে আমরা যেহেতু যেটা ভালো চিনি আমি সেইটা বললাম আর কি। ইমানের ক্ষেত্রে জুলুমটা মূলত কি? ইমানের ক্ষেত্রে জুলুম হলো ইমান, বিশ্বাস। বিশ্বাস হলো আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সব কিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ তাআলা সব কিছুর রাজা। কিন্তু এই ইমানের সাথে জুলুম মিশে যাচ্ছে মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে। কেন? আমরা মসজিদে যে আল্লাহকে রাজা মনে করতেছি, ঠিক সমাজে গেলে সেই আল্লাহ এত দুর্বল হয়ে যাচ্ছে যে এই আল্লাহর আইন আর ওখানে চলে না। আল্লাহ তুমি থাকবা মসজিদে, তুমি বাইরে আসলা কেন? তুমি আমার রাষ্ট্রে আসলা কেন? কথা কি বুঝতে পারছেন মনে হয় সহজে? অথচ সমস্ত জায়গায় আইন থাকার কথা ছিল আল্লাহর। তাহলে আপনি রাষ্ট্রে বা সমাজে যখন সেই আল্লাহর আইন দাঁড়াইতে জায়গা দিলেন না, মানে এমন একজনকে আপনি সমর্থন দিলেন যিনি আল্লাহর আইন অনুযায়ী চালাবে না, তার মানে ওখান থেকে ওই সমাজের ওই অংশটুক থেকে আল্লাহর অধিকার আপনি কেড়ে নিলেন। তাহলে আল্লাহর উপরে কি জুলুম করা হইল নাকি? এটার নাম হলো শিরক। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হলো সবচাইতে বড় জুলুম। হাদিসেও আসছে জুলুমকে আল্লাহ নবী হাদিসে চার ভাগ করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় ভাগ হলো, আমি মনে হয় চুয়ান্ন শুরু করছিলাম নাকি বাহান্ন, তাহলে তো ঝামেলা হয়ে গেল না। আমি তিন মিনিট কথা দিছিলাম, আমি কথা দিছি তিন মিনিট, কিন্তু খেয়াল নেই। যাই হোক, সার কথা হলো যে জিনিসটা যার থাকার কথা তার কাছে থাকতে না দেওয়া বা তার কিছু অংশ কেড়ে নেওয়া হলো তার উপরে জুলুম। তো আল্লাহ তাআলা সূর্যের মালিক, চন্দ্রের মালিক, পৃথিবীর সবকিছুর মালিক। আল্লাহর অর্ডারে, আল্লাহর আইনে পৃথিবীর সব গাছপালা ফল দিচ্ছে, সূর্য আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, সব আল্লাহর আইনে চললো। কিন্তু আমি আমার সমাজের জায়গায় আর রাষ্ট্রের জায়গায় বললাম যে আল্লাহ খবরদার, হুম, এই ঝামেলার মধ্যে তুমি আসবা না, তুমি মসজিদে থাও, আমি আজান দিলে আসবানি, তোমার সাথে আমার ওইখানে দেখা হবে। এইখানে আমার একজন নেতা আছে, এখানে তার আইন চলতে দাও। তাহলে কি হলো, ওখান থেকে আমি আল্লাহর আইনকে কেড়ে নিলাম। ওখানেও তো আল্লাহর আইন থাকার কথা, যে আল্লাহর আইনে সব চলতেছে, সব গোটা সৃষ্টি জগৎ, একটা ঘাসও তার আইন ছাড়া গজায় না, একটা ঘাস। সেখানে যদি আমি এত বৃহৎ একটা সমাজ থেকে, আমার অর্থনৈতিক সেক্টর থেকে, আমার পারিবারিক সেক্টর থেকে আমি যদি আল্লাহরে বাইর করে দিই, আল্লাহর আইন বাদ দিয়ে নিজের মন মতো আইন বা আমার কোনো বড় মিয়ার মন মতো আইন মতো চালাই, তাহলে আল্লাহ তাআলার অধিকার কেড়ে নেওয়ার জন্য আমরা একটু চেষ্টা চালাচ্ছি। আমার কথাটা মনে হয় বাংলায় বুঝতে পারছেন আপনারা। এইটা হলো ইমানের সাথে জুলুম মিশানো। এই কথাটাই আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে আর তাদের ঈমানকে তারা জুলুমের সাথে মিশায় নাই। যারা আল্লাহর আইন চায় না তারাও কিন্তু আপনার আমার মতো অনেকে নামাজি, সাপ্তাহিক হোক, সাপ্তাহিক হোক, নিয়মিত হোক, বাৎসরিক হোক, নামাজ পড়ে কিনা? কার জন্য পড়ে? আল্লাহর জন্য। রোজাও রাখে, দান সদকাও করে। তাহলে এই ক্ষেত্রে সে যে আল্লাহকে রব হিসেবে মানলো, সমাজ বা বিচার ব্যবস্থা বা দেশের ক্ষেত্রে সে সেই একই আল্লাহকে ওই জায়গায় রব হিসেবে মানলো না, তার ইমানের সাথে জুলুম মিশে গেছে, ইমানটা আর খাঁটি নাই। এজন্য আমরা যারা না বুঝে আমাদের ইমানের সাথে এতদিন জুলুম মিশাই রাখছি, আজকের এই আলোচনার পর থেকে একদম কোরআনের দাও দিয়ে, কোরআনের এই যে আয়াত না, এই আয়াত হলো দাও, এই দাও দিয়ে এই জুলুমের অংশ কাইটে সব ফেলাই দিলাম। কোনো বড় মিয়া চলবে না, এক আল্লাহর সব আইন চলবে সব জায়গায়। কথা এতটুকু। আমরা যদি এটা বুঝে স্থির সিদ্ধান্তে এক আল্লাহ তাআলাকে জীবনের সব জায়গায় রব হিসেবে মেনে নিতে পারি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, আল্লাহ বলছেন তারাই সঠিক নিরাপত্তার রাস্তায় আছে, পরকালে তাদের কোনো ভয় নাই, নিরাপদ। আর ওয়াহুম মুহতাদুন, তারাই সঠিক হেদায়েত প্রাপ্ত জান্নাতের রাস্তায়। সাদাকাল্লাহুল আযীম।